ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে তো সোমবার, আজকে আপনার এই বাজার, এই বাজার কি ঈদের আগে আরো হবে?
ঈদের আগে আরো দুই দিন হবে, আর বৃহস্পতিবার এবং শুক্রবার।
কি বারে কি বারে? বৃহস্পতিবার এবং শুক্রবার।
শুক্রবার
আচ্ছা, আপনারা যে হাজনা নিচ্ছেন এটা কিভাবে নিচ্ছেন?
হাজনা প্রত্যেক গরু চারশো টাকা করে,
মানে গরু বড় হোক কিংবা ছোট চারশো, আর মহিষ মহিষ একশো, ছাগল ছাগল একশো টাকা।
ছোট চারশো টাকা, প্রত্যেক গরু চারশো টাকা, মহিষও চারশো, ছাগল একশো টাকা। জি,
তবে হ্যাঁ, যারা নাকি আপনারা গরু কিনতে চান বৃহস্পতিবার শুক্রবার
আমাদের বাজারে আসেন।
এখানে আসতে পারেন। আচ্ছা ভাই, আমি এখানে একটু কষ্ট, আমার এই জুতোগুলো হয়ে যায়, হ্যাঁ ভিতরে যাবো একটু, হ্যাঁ। তো চলুন আমরা আসলে বাজারের ভিতরে যাই, দেখি বাজারের ভিতরে কি অবস্থা। ভাইয়া, তো আসলে বাজারের ভিতর যদি আমরা একটু দেখাই, দেখেন অনেকটাই কাদা। আসলে জানি না আমি ভিডিও করতে পারবো কিনা, কারণ দেখেন অবস্থা, দেখেন এদিক দেখা দেখা যাবে। আচ্ছা ভাই, গরু কার আপনার? আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এই গরু কার আপনার?
হ্যাঁ
মাশাল্লাহ। এটা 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 কত চান?
এটা সাড়ে পাঁচ
সাড়ে পাঁচ। দাম দর হয়েছে?
হয়েছে।
কত হয়েছে?
এই চার লক্ষ।
চার লক্ষ। এই গরুটা চার লক্ষ হয়েছে না? এটা কতটুকু হবে অনুমানিক মাংস?
মাংস পনেরো মন।
পনেরো। আচ্ছা চাচা, এবছর কি গরুর দাম বেশি না অন্য অন্য বছর থেকে কি কম?
এই বছর কম,
আচ্ছা, কম হওয়ার কারণ কি হতে পারে?
কারণ দেশের গন্ডগোলে।
মানে দেশে সরকার নাই বলে। কারণ আগে একটা সময় যখন সরকার ছিল তখন কিন্তু এমপি মন্ত্রীদের কাছে প্রচুর টাকা থাকতো, আর এখন কিন্তু এরকম এমপি মন্ত্রী নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না,
না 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 না, গৃহস্থ
ওই জন্য
ওই জন্য।
মার্ডার, মার্ডার, গৃহস্থ মার্ডার, গৃহস্থ সব মার্ডার, গৃহস্থ মার্ডার কিতা মানে যাও মিলতো না, মার্ডার যাও মিলতো না।
হ্যাঁ এবার আসলে গৃহস্থ লস হয়ে যাবে, কারণ মানে গরুর যে মানে আপনার
এক বস্তা বুঝি দাম পঁচিশশো টাকা, ডেলি লাগছে পনেরো কেজি বুঝছি, তখন আপনি বুঝেন কত টাকা গোটা তোর খরচ।
তারপর আছে আবার বৃষ্টি, মানে হ্যাঁ মানে সব দিক দিয়ে সমস্যা।
বৃষ্টি এটা তো করছে আল্লাহ, আর পাবলিক হয়তো আপনারা চাইতেছে না,
তবে হ্যাঁ, যদি টাকা থাকতো মানুষের হাতে বৃষ্টির সমস্যা ছিল না।
না না পাবলিক তো আমরা চা না, পাবলিক তো চাইতেছে না, আমরা তো মার্ডার। এই গরু লইয়া তো আমরা বেচে পাইলে তো জীবত খাই লইল অনেক, জীবত উবাস চাউন লাগবো।
আচ্ছা তো চলুন আসলে কুড়ি বাজারের গরুগুলো আপনাদেরকে দেখাই একটু, ঠিক আছে? এদিকে দেখেন প্রচুর গরু, এই যে এদিকে যদি আমরা দেখি প্রচুর গরু দেখা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
হ্যাঁ ভালোই।
কত চান ভাই গরু?
গরু দুইশো চল্লিশ চাই।
এটা কোন জাতের গরু?
এটা এই শাহিওয়ালার মধ্যে আর কি,
দুইশো চল্লিশ, তার মানে দুই লক্ষ চল্লিশ চান।
চল্লিশ হাজার।
তাহলে তো মনে হয় ভালোই, কিন্তু ওইদিকে দেখলাম একটা পাঁচ লক্ষ চাইলো, কিন্তু আমার মনে হয় যে সেম সেম বেশি একটা পার্থক্য না।
হ্যাঁ দাম হয়েছে এক লাখ সাতানব্বই ইঞ্চি তো হয়েছে, সাতানব্বই।
আর দাম দর হয়েছে এক লাখ সাতানব্বই।
জি,
আচ্ছা ভাই, এবছর কি গরুর দাম বেশি না কম?
এই দাম মোটামুটি স্থিতিশীল আছে, বেশিও না কমও না, মোটামুটি।
মানে মোটামুটি। তবে এখনো কিন্তু আরো চার দিন কিন্তু সামনে রয়ে গেছে, হ্যাঁ বলা যায় না এখনো,
হ্যাঁ হ্যাঁ, বলা যায় না এখনো। গরুর চাহিদা যদি বেশি হয় তাহলে দাম কমবো, আর যদি যদি চাহিদা কম হয় একটু বাড়বে।
দাম আরো কমতে পারে। আপনি আপনি কি ব্যাপারী? মানে গৃহস্থ?
না না না, আমি এটা আমার নিজের নিজের ঘরের গরু।
এটা আপনি নিজের নিজের পালা করো না? কোন জায়গা বাড়ি আপনার?
আমার বাড়ি সিমরিয়া সাতপাড়া।
সিমরাগ।
তবে জানি না আজকে এই গরুটা বিক্রি হয় কিনা, তবে আমার এই ঈদের আগে কিন্তু আরো দুই দিন বাজার আছে, বৃহস্পতিবার শুক্রবার তিন দিন।
জি না, আরো তিন দিন আছে, চার দিন।
না না এখানে এখানে বাজার
এখানে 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 একদিন আছে।
ঈদের আরো চার দিন আছে। তবে ঈদের বিশেষ করে এখানে বাজার কুটি বাজার হবে আরো বৃহস্পতিবার শুক্রবার। তো যারা গরু কিনতে চান এখানে আসতে পারেন বৃহস্পতিবার শুক্রবারে, আর শনিবারে তো ঈদ। তো চলুন আমরা আসলে বাজারের ভিতরে যাই, একটু দেখি কি অবস্থা। এদিকে দেখা যায় একটা বড় গরু, দেখি এটা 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 মনে হয় বাজারে বড় গরু নাকি? ভাই কি অবস্থা? এই বড় গরু কার আপনার? এটাই মনে হয় আমার মনে হয় যে কুটির আজকে বড় গরু সম্ভবত।
জি জি, সবেপুর থেকে,
হ্যাঁ, এই ভাই কোথেকে আসছেন আপনারা? চবেপুর। চবেপুর থেকে।
মেয়ারি মেয়ারি ইউনিয়ন,
এটা ভাই কি জাতের গরুটা?
সিন্ধি।
সিন্ধি না?
জি, দাম চাই সাড়ে সাত লাখ,
কত দাম চান? সাড়ে সাত। দাম কি হয়েছে এখন তো?
হয়েছে পাঁচ পাঁচ লাখ বিশ হাজার।
কত হয়েছে? পাঁচ পাঁচ লাখ বিশ হাজার।
জি।
তো আজকে যে কুটির বাজার, বাজারের সবচাইতে বড় গরু আমার মনে হয় যে এটা, ঠিক আছে? যে দেখেন সাত লাখ টাকা দাম চাইতেছে, ঠিক আছে, পাঁচ সাড়ে পাঁচ দাম হচ্ছে। এই হলো আজকের যে কুটি বাজারের যে বড় গরু, ঠিক আছে? তো চলো আমরা ভিতরে যাই, দেখি কি অবস্থা গরু। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর, এই যে অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে কুটির বাজারে। এই বাজারটা কিন্তু আপনার এই বৃহস্পতিবার শুক্রবার আরও দুদিন পাবেন। যারা নাকি গরু কিনতে চান আসতে পারেন এই বাজারে। তবে বৃষ্টির কারণে আপনার এই যে দেখেন নিচের অবস্থা মানে অনেকটাই খারাপ। তো চলো আমরা একটু ভিতরে যাই, দেখি ভিতরে যেতে পারি কিনা। চাচা কত হয়েছে? পঁচাত্তর। এক লক্ষ পঁচাত্তর। এক লক্ষ পঁচাত্তর। আমার মনে হয় যে সস্তা হয়েছে গরুটা, এক লক্ষ পঁচাত্তর। তো আসলে আমরা যদি একটু দেখাই, দেখেন অবস্থা বাজারের, ঠিক আছে? তো তারপরেও মানুষ যেহেতু গরু কিনতে হবে, তো ওই জন্য মানুষ আসছে। তো চলো দিকটা ভিতর দিকে যাই একটু দেখি। আসলে গরুর বাটা বাজারে হাঁটার মতো সিস্টেম নাই।
কি ব্যাপার মোবাইল?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কার গরু আপনার?
জি,
কত চান?
সাড়ে তিন।
সাড়ে তিন।
জি, এটা ফিজিএম।
এটা কোন জাতের গরু? ফিজিএম।
জি, এটা ছবি পড়তে।
আপনি কোথেকে আসছেন? চবেপুর।
জি জি, দাম হয়েছে, দাম হয়েছে দুই লক্ষ সত্তর।
এটা কি দাম দর হয়েছে? কত কত হয়েছে? দুই লক্ষ সত্তর।
জি জি।